এবার কিন্তু মাছ ভাজাভাজি শুরু হয়ে গেল। এই Fishfry মানুষে সন্ধেবেলা টিফিনে করে দিদি, আর আমার মা বলে Fishfry ডালের পাতে খাবি। ওই তো খাবেন না বলছো না তো? হ্যাঁ
ভালো লাগছে তাই খাচ্ছি।
সবই তো ভালো লাগছে। তা কেমন লাগছে? ভালো?
খা ওটা খা, নিয়েছি যখন ওটা খেয়ে নে।
হ্যাঁ। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এখন কিন্তু মা কাটাকাটি করবা তাই তো?
হুম,
রিয়া তো গেল চলে, তুমি এখানে কি লাউ কাটছো?
হ্যাঁ লাউ, লাউ চিংড়ি,
লাউ চিংড়ি হবে নাকি? ওই যে চিংড়ি তাকাচ্ছে।
এই চিংড়িগুলো খুব বড় বড় ভালোই এনেছে।
দেখবো আস্তে আস্তে আমরা চিংড়ি লাউ দেখবো। আজকে অনেক কিছু রান্না বান্না হবে।
না আমি কিছু করবো
এদিকে পৈতা চলে এসছে, পৈতা ইচ্ছা করে মিষ্টি চা খেলো জোর করে, মানে কি বলবো, লজ্জা লাগে না? লজ্জা নেই, লজ্জা নেই।
না, না খুব বৃষ্টি না।
না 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 না, কেউ বৃষ্টি না। যাই হোক চলো শুরু করবো আজকে রান্না বান্নার ভিডিও। আজকে মা রান্না করবে কি পরে? অ্যাপ্রন। অ্যাপ্রন কিনে দিয়ে কিনে দিয়ে করতে করতে মাথাই খারাপ করে দিয়েছিল। মানে অ্যাপ্রন দেখেছেন প্রদীপদা অ্যাপ্রনটা?
কোন কিচেন?
এই যে এখন সবিতাস কিচেনে রান্না হবে, আপনি জানেন না নাকি? কি বলবো, আপনি কাজ করছেন করুন করুন, খুব ভালো। ওটা কি শাক?
এটা ছোলার শাক।
ছোলা শাক তো দুদিন আগেই খেলাম।
এটা আর খাওয়া যাবে না, আর দুদিন পরে বন্ধ হয়ে যাবে।
ও তার জন্য আজকে তো খাবেন তাই তো?
আজকে খাবো না।
খুব ভালো। তেলের ভেতর চলে গেল সাদা জিরে আর শুকনো লঙ্কা। এবার কি হবে মা? আজকে লাউ দেবা?
লাউ দেবো, লাউ।
লাউ, ওই যে হলুদ তেল এসছে, তাড়াতাড়ি লাউ দিয়ে দাও লাউ। এই যে লাউ কিন্তু এবার যাচ্ছে লাউ। আজকে জমিয়ে লাউ চিংড়ি হবে। চিংড়িগুলো কি মা ছাড়িয়েছো?
না না
এখন ছাড়াবা? ও লাউয়ের ভেতরে কিন্তু অনেক লঙ্কা দেখতে পাচ্ছি। লবণ চলে যাচ্ছে পরিমাণ মতো। এই যে মা কিন্তু হলুদ দিয়ে দিচ্ছে এবার দেখতে পাচ্ছি। এবার চলে যাচ্ছে টমেটোটা।
টমেটো দেবো। দেখ বাবু তোরা, আমি কালকে বাঁধাকপি করেছিলাম, দেখিয়ে দিয়েছি তোরে বাবু। একজন আমার মেয়ে লিখেছে কাকিমা বাঁধাকপিটা দেখালে না, দেখিয়েছিস না, দেখিস তোরা। কারণ আমি বাঁধাকপি কখন করলাম জানি, সকালে, দুপুরে রান্নাটা আমি করেছি।
মানে কালকে দুপুরের খাবারে বাঁধাকপি ছিল নিরামিষ, হুম, কিন্তু আজকে হবে আমিষ।
হ্যাঁ নিরামিষ দেখিস বাবু, ওটা আমি করেছি। আর এই লাউ, আজকে লাউ চিংড়িটা হবে সেটাও দেখে নিস।
একদম খুব ভালো।
হ্যাঁ একটু জিরে গুঁড়ো দেবো,
জিরের গুঁড়ো দাও। এই যে চলে গেল জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা চলে গেছে এবার।
চিংড়ি মাছ পরে দেবো।
আর এই হচ্ছে চিংড়ি মাছ, এখন কিন্তু মা কাটাকাটি করবো তাই তো?
হুম,
ওকে, এখন চিংড়ি মাছগুলো কাটাকাটি চলবে।
আরে ছোলার শাকটি শেষ হচ্ছে না ছাড়ানো।
ওমা, শাক নাকি শেষ হচ্ছে না।
তো শেষ হবে কি এক কারি করে কেনে, কি দরকার এক কারি করে, আর শাক খাওয়ার দরকার কি এক কারি করে?
হ্যাঁ, এক কারি করে কেনার দরকার কি? হ্যাঁ শাক খাবে, হুম, ছাড়াও এবার। এইবার কিন্তু চিংড়ি মাছগুলো কাটাকাটি হয়ে গেছে, এবার ভাজাভাজি হবে। একদম চিংড়ি মাছগুলো একদম ভাজাভাজি চলছে সুন্দরভাবে।
বাবা চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজাটা খুব সুন্দর লাগছে।
ইমার্জেন্সি কত করে জানেন?
কত করে?
এক কেজি একশো পঁচিশ টাকা। এই পাঁচশো পাঁচশো একশো পঁচিশ টাকা।
কি মানে আড়াইশো টাকা কিলো? এরকম বড় বড় সাইজ, ভালো তো, কম দামি পেয়েছে কিন্তু। চিংড়ি মাছ তো এখানে ভাজাভাজি হয়েই গেছে, আর এইদিকে এখন চিনি যাচ্ছে। এক চামচ, দুই চামচ,
না দুই চামচ হয়নি, দেড়
হ্যাঁ বেশি চিনি দিও না, আমার একটু যা মোটা হচ্ছি দিনের পর দিন।
এক চামচও না। হ্যাঁ এতগুলো তরকারি একটু
যাই হোক এরকম করে কিন্তু বেশ, আর তো কিছুই দাওনি তাই তো?
লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু,
একটু লঙ্কার গুঁড়ো হালকা দিয়ে দিয়েছিলে, ব্যাস
সে যে লাল খাবে, মটরশুঁটি থাকলে মটরশুঁটি।
চলে গেছে আমাদের কিন্তু মোটামুটি ভাবে।
এই যে এবার এগুলো দিয়ে দেবো।
এ বাবা এ বাবা তুমি আগে দিয়ে দিচ্ছ কেন? এমা আমি তো দু পিস খাবো। এমা
খাবি, গরম তো,
গরমে তো মানুষ খায় ঠান্ডাকালে। এমা তুমি আগেই দিয়ে দিলা।
খা।
এ মা আবার লজ্জা, এবার এরকম করে একটা তুলে দিচ্ছ। দু পিস মানে কি দু পিসই খেতাম? কি বলবো, লজ্জা থাকা দরকার, লজ্জা। যাই হোক এখন কিন্তু এরকম ভাবেই চলছে লাউ চিংড়ি। এ বাবা মাছ লাফাচ্ছে তো।
এই
এ বাবা এ তো মাংস লাফানোর মতো, সব ফুড ব্লগার এরকম করে ভিডিও বানায় না, মাছ লাফাচ্ছে মাংস লাফাচ্ছে।
এই এবার আমিও লাফাবো।
আচ্ছা এটা কি মাছ?
লাইলন লাইলন ক্রপ
তেলাপিয়া। এ বাবা তেলাপিয়া মাছ আনছে গো প্রদীপ দা, সারাদিন বাজার করে আপনি তেলাপিয়া মাছ আনছেন, কোথায় লাফাচ্ছে?
লাফাচ্ছে মাছগুলো। ও বাবা,
যাই হোক, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছো নাকি? ওকে, এবার কিন্তু মাছ ভাজাভাজি শুরু হয়ে গেল। এই দারুণ ভাবে
দাঁড়া
মাছের সাইজ গুলো কি রে বাবা, ওরে কচি, ওরে কচি সাইজ, বাবা রে বাবা। এই মাছ কিন্তু আস্তে আস্তে একটার পর একটা উঠে যাচ্ছে। বাহ দারুণ ব্যাপার। এবার চলে যাচ্ছে ওপর দিয়ে ধনে পাতা, মানে চিংড়ি এঁচোড়। আমার এঁচোড় শুধু মাথায় আসছে জানো তো, মানে লাউ চিংড়ি হচ্ছে তো। ও ধনে পাতা চলে গেল, আমাদের লাউ চিংড়ি কমপ্লিট হয়ে গেল। এখানে খেতে ভালোবাসে গো। Fishfry মানুষে সন্ধেবেলা টিফিনে করে দিদি, আর আমার মা বলে Fishfry ডালের পাতে খাবি। কি বলবো মানে আমি তোমাকে কি বলবো, সত্যি কিছু বলার নেই।
নষ্ট কালকে সন্ধ্যেবেলা
ভাব করছে নিজে বানিয়েছে খেয়ে দেয়।
বানালাম তো, বানালাম তো, ভাজলাম তো,
কেমন চাটলে গো তোমাকে, কিছু বলার নেই।
ও মা তো ভাজলাম,
এখন অদিতিস কিচেনের Fishfry আমরা খাবো।
লোক কাঁচা দিয়েছিল সেগুলো ভাজলাম,
হুম পুরো মাছের ভর্তি। মা করেছে Fishfry, তুই জানিস না? হুম ঘুম থেকে স্বপ্ন দেখছিস না তো? হুম
ভাজলাম। খা
হুম
তুমি Fishfry করেছো?
হুম জানিস না? আমার বিশ্বাসই করতে পারছি না মনে হচ্ছে।
Fishfry খা, খেয়ে দেখ।
হুম কেমন হয়েছে দেখ তা, কেমন লাগছে? ভালো?
খা, ওটা খা, নিচে যখন ওটা খেয়ে নে,
হ্যাঁ না কত তো কিছু করতে পারিনি। পয়দা বলেছে খাবে না এইসব মাছ টাছ,
হ্যাঁ
নিচে ওটা খেয়ে নে।
খাবেন না বলেছেন তো।
খেয়ে দেখি একটা।
না না এসব খেন না। আরে আরে আপনার জন্য, আরে হে আপনার জন্য তো না।
সব থেকে ছোটটা কাটছি,
হুম সব থেকে বড় ওটা।
ইয়ে নে মা, ওটাকে যেন কি বলে,
হুম হুম আচ্ছা, এখন কিন্তু মশলা চলে করে।
দিয়ে দিলাম এই মশলা,
মশলাতে কি কি দিয়েছো মা? মশলাতে কি কি ছিল একটু বলো।
আদা, জিরে, শুকনো লঙ্কা,
আদা, জিরে, শুকনো লঙ্কা, আর কিছু নেই?
লবণ, হ্যাঁ এই তো
আর প্রথমে কি দিয়েছিলাম? শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছো, মানে ওই এই টমেটো তো দিয়েছোই।
কালো জিরে, টমেটো,
আর এই মাছটার কিন্তু মোটামুটি ঝাল হবে আজকে, ঝাল, তাই তো?
হ্যাঁ
এই হচ্ছে মানে লাইলন টিকা না, ব্যাপারটা হচ্ছে তেলাপিয়া, এটাকে তেলাপিয়াই বলে, বড় বড় তেলাপিয়া।
লাইলন টিকা, লাইলন টিকা, বড়গুলোকে লাইলন টিকাই বলে।
ওই তো খাবেন না বলছেন তো? হ্যাঁ
ভালো লাগছে তাই খাচ্ছিলাম।
সবই তো ভালো লাগে, শুধু মাংসটাই ভালো লাগে না ওনার। ওই দেখো আবার কিষানের সস দিয়ে খাবে। তুমি খাচ্ছ?
আমি খাবো, সস দিয়ে খাবো।
হুম খাও খাও, এই যে সস। তো এবার কিন্তু জল চলে যাচ্ছে সুন্দরভাবে ব্যাপারটা। মাছের ঝোলে তো শেষ রান্না নাকি?
হ্যাঁ আর না,
ওকে, আরে এই যে খাচ্ছে রুটি দিয়ে। যাই হোক, এরকম করে রান্না বান্না এখন হচ্ছে।
বাসনটা
আজকে তো এই ইয়ে খেয়ে, ওই Fishfry খেয়ে পেটটা গেল হরে কৃষ্ণ হয়, কি আর বলবো।
এনে জোয়ান খা।
কালকে আবার শনিবার, মা বলছে জোয়ান খা। জোয়ান খেয়ে কি পেট হালকা হবেই?
হ্যাঁ হ্যাঁ হবে।
এইবার কিন্তু জলের ভেতরে চলে যাচ্ছে মাছগুলো, পুরো সুন্দরভাবে অসাধারণভাবে মাছগুলো চলে যাচ্ছে। ওরকম করে তাকিয়ে লাভ নেই, মাছ তোকে দেবে না, ঠিক আছে? এখন না দেবে না, দেখি দেখি
যদি চাই এখন দেখবি
আরে দাঁড়া না বাবা, কথা বলিস
দেখি দেখি দেখি।
ওটা একদম দুপুরে খাবো না,
এ হে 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 হে, আমি বলেছি এখন দেবে না।
দেবে ঝোলটুকু এখনই
হ্যাঁ
এখন হয়নি, কিসের দেবো আমি?
ঝোলটুকু।
না হয়নি এখনো। এই ঘরটা ঝাড় দিয়ে রেখা, কালকে পুজো দিই বাবা আমি তুই, কালকে আমি পুজো দিতে পারবো না,
হ্যাঁ হুম কালকে বুঝিয়ে দিবি। হ্যাঁ ফোন করে, ঠিক আছে? ওকে, এবার কিন্তু মাছটা এরকম করে ফোটাফুটি করছে। এর ভেতরে কি ধনে পাতা দেবা?
দেবো, হয়ে যাক, আমার শরীর দিচ্ছে না।
ওকে তাড়াতাড়ি দাও। ওকে, আজকে আজকে মাকে একটু তাকাও, দিকে তাকাও। মাকে আজকে এই অ্যাপ্রন পরে কেমন লাগছে গো একটু বলে দাও দেখি কমেন্ট সেকশনে কচি করে।
খুব ভালো লাগছে,
হুম
অ্যাপ্রনটা পেয়ে আমি খুব খুশি।
খুব খুশি, ইতনি খুশি, ইতনি খুশি কার আগো?
আমি যেন ধরে বানাবো।
কে দিয়েছে?
হ্যাঁ আমি কিনে নিয়েছি, আমি আমি অনলাইন থেকে কিনেছি মায়ের জন্য।
কে দিয়েছে? তুই যে বললি যে ইয়ের থেকে পাঠিয়েছি।
হ্যাঁ অনলাইন
আবার সবাই কি সবকিছু দেবে নাকি? লোকে দেয় নাকি সবাই? এগুলো কি লোকে দেবে?
না না, তুই যে বললি যে ইয়ের থেকে এসছে, ইয়ের থেকে ইয়ে
কি দেখে অনলাইন দিয়ে এসছে বলে।
অনলাইন দিয়ে,
ইয়ে জুতো জুতো
সত্যি সত্যি এই
হ্যাঁ
জুতো জুতো।
হচ্ছে ব্যাপার।
জুতো দিয়ে ওখান দেবে।
তা জুতো জুতো কোম্পানি জুতো পাঠাবে, অ্যাপ্রন পাঠায় কেউ?
দেখাস কেন?
তোমার মাথা খারাপ হয়ে গেছে। তুমি বাথরুমে যাও, বাথরুমে যাও। এখানে এখন মাছ হচ্ছে, ওপর দিয়ে চলে যাচ্ছে সেই ধনে পাতা, মানে অসভ্য পাতা। তৈরি হয়ে গেল আজকের লাইলন টিকার ঝাল। আহা হা হা হা, কচি করে। আজকে ভিডিও এটুকু থাকলো, দেখা হচ্ছে আবার খাবারের ভিডিওর সাথে সন্ধ্যেবেলায়।